ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে, বিমানবন্দর স্টেশন থেকে আপনারা সরাসরি সিলেট রেল স্টেশনে আসতে পারবেন। আধুনিক সেই রেল স্টেশনের বিস্তারিত জানতে আমরা এখন ভিজিট করব সেখানে। সিলেট আধুনিক রেল স্টেশনের নির্মাণ কাজ অর্থাৎ সংস্কারের কাজ যেটা শুরু উদ্বোধন করেছিলেন প্রয়াত জাতীয় সংসদের স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী। তো হুমায়ুন রশিদ চৌধুরী উদ্বোধন করার, ভিত্তিপ্রস্তর উদ্বোধন করার পর সিলেট রেলওয়ে স্টেশন যে আধুনিক বা সংস্করণের যে উদ্যোগ ছিল সেটা হয়েছে, কিন্তু বর্তমানে সেই সিলেট আধুনিক রেল স্টেশনে ঢাকা কমলাপুর যে রেল স্টেশন আপনারা দেখছেন বা আছে, সেটার আদলেই সিলেট রেল স্টেশন তৈরি করা হয়েছিল। সে সিলেট রেল স্টেশনে <clears throat> আসতে হলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে অথবা ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে আপনারা আন্তনগর ট্রেন আছে, Upobon express, Jayantika express, Kalni express, Parabat express, এই ধরনের আধুনিক ট্রেনগুলো আছে। এগুলায় আপনারা সিলেটে আগমন করতে পারবেন বা বেড়াতে আসতে পারবেন। তো সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ট্রেন যেগুলা চলাচল করে, সকালের ট্রেন আছে, দুপুরের ট্রেন আছে, বিকালের ট্রেন আছে, রাত্রের ট্রেন আছে। আপনারা যে কোনো সময় বা যে কোনো টাইমে আপনারা যাতায়াত করতে পারবেন বা ভ্রমণ করতে পারবেন। তো সেখানে সিলেটে আসতে হলে আপনাদেরকে কমলাপুর অথবা ঢাকা বিমানবন্দর স্টেশনে আপনারা টিকিট কাটতে হবে বা টিকিট কেটে আসতে হবে। তো সিলেটে আসলে আপনারা সিলেটের বিভিন্ন পর্যটন এলাকা আছে, পর্যটন এলাকা পরিদর্শন করতে পারবেন। যেমন জাফলং আছে, তারপর এই আপনার মাথাকাপন আছে, তারপর বিভিন্ন পর্যটন এলাকা আপনারা ঘুরে দেখতে পারবেন। পর্যটন এলাকাগুলো যেতে হলে সিলেট রেল স্টেশনে নেমে আপনাদের বাস অথবা কার অথবা লাইটেস অথবা সিএনজি যে কোনো যানবাহন ভাড়া করে আপনারা পর্যটন এলাকা পরিদর্শন করতে পারবেন বা ঘোরাতে পারবেন। তো সিলেট পর্যটন নগরী যেহেতু প্রবাসী এলাকা, সিলেটের বিভিন্ন এলাকার লোকজন বাইরের বিভিন্ন দেশে অবস্থান করছে বা প্রবাসে আছে, লন্ডন, আমেরিকা, কানাডা সহ আপনার ইউরোপ কান্ট্রি সহ বিভিন্ন দেশে সিলেটের মানুষ প্রবাসে আছে বা বসবাস করতেছে, কাজ করতেছে। তদুপরি সিলেটের যে রেল স্টেশনের যে আরও বেশি যে আধুনিক করার কথা ছিল বা যুগোপযোগী করার কথা ছিল, সেটি কিন্তু তুলনামূলক হয়নি। তো আগামীতে যদি কোনো সরকার পরিবর্তন হয় আর যদি ভালো উদ্যোগ গ্রহণ করে, তাহলে সিলেটের যে রেল স্টেশন আরও একটি ভালো পর্যায়ে যাবে বলে আমরা আশাবাদী। সেহেতু সিলেট রেল স্টেশন বর্তমানে যে পর্যায়ে আছে, সেই পর্যায়েই আপনারা সুন্দরভাবে পরিভ্রমণভাবে আপনারা যাতায়াত করতে পারবেন, সিলেটে বেড়াতে পারবেন এবং ঘুরে আসতে পারবেন।